এ আমার দুনিয়াদার পাগল আমার বাবারা, পর্দালের মা আমার বোনেরা, গুনাহ করিও না, গুনাহ কামায়া তারপর কবরে যাইও না। আবার যদি হাত ধরি পায়ে ধরি, এরপর যদি তোমাদের ভালো লাগে গুনাহ করো, আর এই পরিমাণ গুনাহ কামায়া কবরে যাও, দুনিয়ার মোমবাতিতে হাত দিলে হাত রাখা যায় না। নারুল্লাহ ইলমু কাদাতুল্লাতি তাত্তালি ওয়ালা ফিদা। দুনিয়ার আগুন হাত লাগলে হাত পুড়িয়া যায়, পাও লাগলে পা পুড়িয়া যায়। জাহান্নামের আগুন এত তেজের আগুন হবে, শরীরে লাগিয়া কলিজা পর্যন্ত লাগিয়া যাবে। বাবা সহ্য করতে পারবি না। আমাদের থেকে সূর্যটা 9 কোটি 30 লক্ষ মাইল দূরে সূর্য। এই সূর্য যখন তাপ দেয়, এই সূর্য যখন গরম দেওয়া শুরু করে, মাথার ঘাম পায় বাবারে পড়তে পড়তে জমিনে পড়ে। কথা ঠিক না বা ঠিক? জোরে কও। সহ্য করতে পারি না, জাহান্নামের আগুন কেমনে সহ্য করবা? যদি বলো হুজুর আমরা গুনাহ করবো, আপনি এত ব্যস্ত কেন? বাবা তোমাদের হাত ধরিয়া বলি, পায়ে ধরিয়া বলি, যেই পরিমাণ গুনাহ কামাইয়া ওই জাহান্নামের আযাব সহ্য করতে পারবা, ওই পরিমাণ গুনাহ কামায়া কবরে যাইও। জিকির সা কামা যায় সর ঝুকায়ে দেখো, নামাজ সা কামা যায় সেজদা মে যা দেখো। এ আল্লাহর বান্দা, পর্দালের মা আমার বোনেরা, আমার মাওলার জিকিরের মধ্যে কি মজা, কি মধু। যতক্ষণ পর্যন্ত জবানে জিকির না করবা, জাকিরিনের কাছে না বসবা, ততক্ষণ পর্যন্ত কিন্তু জিকিরের মজা বোঝানো যাবে না। কথা ঠিক না বা ঠিক? জোরে কন। আমার মাওলার নামাজের মধ্যে, রুকুর মধ্যে, সেজদার মধ্যে কি মজা। যতক্ষণ পর্যন্ত নামাজ না পড়বা, রুকু না দিবা, সেজদা না করবা, ততক্ষণ পর্যন্তই মজা বোঝানো যাবে না। এ কথা ঠিক না বেঠি? কবির নামে গুয়াম কে আজ দুনিয়া জুদাবাস, নামে গুয়াম কে আজ দুনিয়া জুদাবাস, বাহার করে কে বাসি বা খোদাবাস। হে আল্লাহর বান্দা, পর্দানে মা আমার বোনেরা, তোমার সংসার আদি ছেলে মেয়ে স্ত্রী পুত্র সারিয়া যদি জঙ্গলে যায় ইবাদত করিয়া আমার মাওলার সান্নিধ্য পাওয়ার জন্য ইবাদত করো, এই ইবাদত আমার মাওলার দরবারে কশিন কালো কবুল হবে না। এ কথা ঠিক না বা ঠিক? যদি তোমার সন্তান, তোমার ছেলে, তোমার মেয়ে, তোমার স্ত্রী বেপরদায় চলে, তোমার মেয়ে বেপরদায় চলে, তোমার সন্তান অবৈধ কাজের মধ্যে বাবার লিপ্ত আছে, তুমি তাবলিগে যাওয়ার, চরমনায় যাওয়ার, উজানি যাওয়ার, সারসিনা যাও, তোমার এই যাওয়া কোনো ফায়দা হবে না।
কথা কয় না, কথা কয় না, কথা কয় না। সব কিছু ঠিক রাখিয়া যদি আমল পামল করতে পারো, রসুল বলেন আখলিস দিন ইয়াকফিকাল আমালুল কলিল। আমার যেই বান্দা বান্দিরা অল্প আমল করবে, পরিশুদ্ধ আমল করবে, গুনাহমুক্ত আমল করবে, গুনাহমুক্ত জীবনযাপন করার পরে বাবারে অল্প আমল করবে তো এখলাসের সাথে আমল করবে, ওই অল্প আমলেই কিয়ামতের ময়দানে হাসতে হাসতে নাজাত পায়া মাওলার জান্নাতের মেহমান হয়ে যাবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমরা জান্নাতে যাইতে চাই কি চাই না? কবি ডাক দেয়া বলে জান্নাত দোজখ চাইয়ারা ক্যা করো আরজু হে मैं তুঝে দেখা করম তো ফিকে তো হামজে তু ইয়ামানাত ওয়াইদাবাত হামজে তু আশকারা মিল্লাত মাযহাব জুদাস আশকারা মিল্লাত মাযহাব খোদাস আদমিয়া দাদাইমা জব মুসলমান কর দাই আয় খোদা করবা শাদ সাবর সা কর দাই। জোরে কর আল্লাহু আকবার। আমার মাওলা তোমার আমার মুসলমানের ঘরে বানাইছে, এটা সর্বপ্রথম নেয়ামতের শুকরিয়া আদায় করি, বলেন না আলহামদুলিল্লাহ। আমার মাওলা দয়া মায়া করে তোমার আমার মুসলমানের ঘরের মধ্যে রুহুডারে বানাইছে। আমার মাওলা ইচ্ছা করলে তোমার আমার রুহুডাটা খ্রিস্টানের ঘরের মধ্যে ঢুকাই দিতে পারতো না। না কথা কয় না, বোঝে না বুঝি। এ ফরিদপুর কোতোয়ালি থানার মানুষ মনে হয় বরিশালের ভাষা বোঝে না। হ্যাঁ জোরে কন, কথা কন। আমার মাওলায় বুঝি একটা খ্রিস্টানের ঘরে আপনার আমার রুহুটা ঢুকাইতে পারতো না? জোরে কন। আমার মাওলা ইচ্ছা করলে তোমার আমার ঘরে আল্লাহু আকবার, তোমার আমার রুহুডারে ঘুরাইয়া একটা বৌদ্ধর ঘরের ভিতরে ঢুকাইতে পারতো না। আমার মাওলা ইচ্ছা করলে তোমার আমার রুহুটা ঘুরাইয়া একটা বেনামাজির ঘরের মধ্যে ঢুকাইতে পারতো না। আমার মাওলায় কত এহসান করিয়া, দয়া করিয়া, মায়া করিয়া, মোহাব্বত করিয়া তোমার আমারে মুসলমানের ঘরে বানাইছে। জোরে কন আলহামদুলিল্লাহ। এর চার নিয়ামতের শুকরিয়া আদায় কি করা যায়? বাবারে আল্লাহু আকবার। মুসলমান মানে সবচাইতে ধর্ম সর্বশ্রেষ্ঠ সম্মানিত করিয়া মানুষ বানাইছে। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমার মাওলা সমস্ত বনি আদমকে সম্মানিত করিয়া বানাইছে। সব মাখলুকতের চাইতে আমার মাওলা বনি আদমকে সর্বশ্রেষ্ঠ সম্মানিত করিয়া বানাইছে। এ কথা ঠিক না বা ঠিক? জোরে কন। এই জন্য বাবারে, মমিন বান্দা বান্দিরা কিয়ামতের ময়দানে যারা দুনিয়ায় বৈশা নামাজ পড়ছে, যারা দুনিয়ায় বৈশা জিকির করছে, যারা দুনিয়ায় বৈশা আমার মাওলার হুকুম অনুযায়ী চলছে, যারা মিথ্যা কথা বলে নাই, যারা পর্দায় চলছে, যারা পর্দায় নারীদেরকে চালাইছে, নিজের মেয়েকে পর্দায় রাখছে, নিজের স্ত্রীকে পর্দায় রাখছে, নিজের বোনকে পর্দায় রাখছে, নিজের মাকে পর্দায় রাখছে, কিয়ামতের ময়দানে মুমিন বান্দা বান্দিদেরকে আমার মাওলা জান্নাত দিয়া দিবে। ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান আনছে, ওয়া আমিলুস সলিহাত, যারা নেক আমল করছে, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউস নুজুলা। জোরে কোন আল্লাহু আকবার। কিয়ামতের ময়দানে মুমিন ব্যক্তি মারা যাইতে দেরি, জাকিরিন মারা যাইতে দেরি, আমার মাওলা তাদেরকে জান্নাত দিতে দেরি করবেন না। হ্যাঁ, জাকিরিন এখন বলবে, আশেকারা আশেকারা রোজে মাশার বা কিয়ামত করে নিস, আশেকারা জুজদা মাশা ইজামালে ইয়ারে নিস। জাকিরিন বলে, মাবুদ গো, তোমাকে পাওয়ার জন্য কোতোয়ালি থানায় ওই ফরিদপুরের মাহফিলে গেছি মাওলা, দৌড়ায় গেছি তোমারে পাওয়ার জন্য। আল্লাহু আকবার। তালিমুল ইসলামিয়া নুরানিয়া হাফিজিয়া মাদ্রাসা, এতিমখানা মাদ্রাসা, ওই ফরিদপুরের মাদ্রাসার মাহফিলে মাবুদ গো দৌড়ায় গেছি মাওলা, তুমি খুশি হইবা তোমাকে খুশি করার জন্য। কথা কয় না? মাবুদ গো দৌড়ায় গেছি জিকিরের মজলিসে তোমাকে খুশি করার জন্য। মাবুদ গো তোমাকে পাওয়ার জন্য হালকায় জিকির মাসিক ইজতেমায় দৌড়াইছি। মাবুদ রে, বুড়া বয়সে লাঠি ভর দিয়া ভর দিয়া, ওই বুড়া মানুষ কত কষ্ট, ঠান্ডা পানি দিয়া উজু করিয়া লাঠি ভর দিয়া ভর দিয়া সাপ্তাহিক হালকায় জিকিরে হাজির হইছে। মাবুদ সাপ্তাহিক হালকায় জিকিরে হাজির হইছি তোমারে পাওয়ার জন্য। কথা ঠিক না বা ঠিক? জোরে কন। মাসিক ইজতেমা সব গুজারিতে হাজির হইছি মাওলা তোমারে পাওয়ার জন্য। ওই উজানির ময়দানে দৌড় দিছি মাওলা তোমারে পাওয়ার জন্য। ওই বরিশাল চরমোনাইর ময়দানে বছরে দুইবার বাৎসরিক মাহফিলে দৌড় দিছি মাওলা তোমারে পাওয়ার জন্য। আল্লাহু আকবার। এই ঢাকা টঙ্গী তুরাগ নদীর পারে দৌড় দিছি মাওলা তোমারে পাওয়ার জন্য। ওই ঢাকা বিশ্ব ইজতেমায় দৌড় দিছি মাওলা তুমি কই, তোমাকে একটু দেখতে চাই। আমার মাওলার জাকিরিন বান্দারা জান্নাত দিয়া কি করবে, জাহান্নাম দিয়া কি করবে? কবি ডাক দেয়া বলে, জান্নাত দোজখ সে ইয়া রব ক্যা করো, আরজু है मैं তুঝে দেখা করো। জাকিরিন বলবে, মাবুদ আমি জান্নাত দিয়া কি করব, জাহান্নাম দিয়া কি করব, আমি চাই শুধু তোমারে। ভোর রাত্রে উঠিয়া মাওলা তোমার তালাশ করছি, মসজিদে যায় তোমারে তালাশ করছি, রুকুর মধ্যে যায় তোমারে তালাশ করছি, সেজদার মধ্যে যায় তোমারে তালাশ করছি, কোন ওয়াজ মাহফিলে দৌড়ায় গিয়া মাওলার তোমারে তালাশ করার জন্য। মাবুদ গো তুমি কই, তোমাকে একটু দেখতে চাই। জাকিরিন আমার মাওলা জান্নাত দিয়া দিবে, জান্নাতে আর ঢুকবে না। জাকিরিন বান্দা বলবে, মাওলা আমি জান্নাত দিয়া আর জাহান্নাম দিয়া কি করো, আমি চাই শুধু তোমারে। মাবুদ তুমি কই? কিয়ামতের মধ্যে আমার মাওলা 70,000 নূরের পর্দাগুলা আমার মাওলা টাস টাস করিয়া খুলিয়া দিবে। আমার মাওলার জাকিরিন বান্দা বান্দিরা আমার মাওলার সঙ্গে দেখা করতে কোনো ভিড়াভিড়ি লাগবে না। এ যুবক বাবারা, এ পর্দালের মা আমার বোনেরা, এ মুরব্বী বাবারা, এরপরও কি গুনাহ করতে মন চায়? গুনাহ করিস না। হাতরা আগায় দে, তোর হাত ধরিয়া বলিয়া থুয়া যায়, পাও আগায় দে, পাও ধরিয়া বলিয়া থুয়া যায়। হে মুরব্বী আমার বাবারা, দেখতে না দেখতে দাড়ি কাঁচা দাড়ি সাদা হয়ে গেছে, দেখতে না দেখতে দাঁতগুলা পরিয়া বকরা হয়ে গেছে, মাথার চুলগুলা কালো ছিল, এখন দেখতে না দেখতে পাকিয়া সাদা হয়ে গেছে। একটু মনে বোঝাও রে মন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতি ওয়া বানি। কিয়ামতের ময়দানে আমার বন্ধু আমার আপন নয়, আমার মা আমার আপন নয়, আমার ছেলে আমার আপন নয়, আমার বাবা আমার আপন নয়। কিয়ামতের ময়দানে সন্তান বলবে আমার দুনিয়ায় কোনো বাবা ছিল না। সন্তান কিয়ামতের ময়দানে ডাক দিয়া বলবে দুনিয়া আমার কোনো মা ছিল না। সন্তান ডাক দিয়া বলবে আমার আল্লাহু আকবার, আব্দুল করিম ডাক দিয়া বলবে দুনিয়ার ভিতরে আমার কোনো বন্ধু ছিল না, দুনিয়ার ভিতরে আমার কোনো ভাই ছিল না। বাবারে সবাই সবার পর হয়ে যাবে, স্বামী স্ত্রী ভাগিয়ে আলাদা হয়ে যাবে, বাবা থেকে সন্তান আলাদা হয়ে যাবে, বন্ধু থেকে বন্ধু আলাদা হয়ে যাবে, কেউ তোমার আমার আপন নয়। সন্তান কিয়ামতের মাঝে একটা নেকের জন্য সন্তানের কাছে বাবা দৌড়ে আসবে, আইসা বলবে আব্দুল্লাহ, একটা নেকের কারণে আমি জান্নাতে যাইতে পারি না। বাবা তোরা আমি দুনিয়ায় কত কষ্ট করিয়া মাথার ঘাম পায়ে ফেলায় তোর উপার্জন করিয়া খাওয়াইছি, আমার একটা নেক দাও। সন্তান আব্দুল্লাহ ডাক দেওয়া বলবে, দুনিয়ার ভিতরে আমার কোনো বাবা ছিল না। বাবারে নিজে অনেক সময় সিরা জামা গায়ে দিয়েছে, সন্তানকে ভালো পোশাক পরাইছে, বাবা রিক্সা চালাইছে, ভ্যান চালাইছে। এরপর তালিমুল ইসলাম নুরানিয়া বিজিয়া মাদ্রাসায় কোতোয়ালি থানার মধ্যে মাদ্রাসায় ভর্তি করছে। বাবারে মাথার ঘাম পায়ে ফেলাইয়া এই মাদ্রাসায় ভর্তি করছে। আমার সন্তান কোরআনের হাফেজ হবে, আমার সন্তান আলেম হবে, আমার সন্তান আমার জানাজা পড়াইবে। কথা ঠিক না বা ঠিক? জোরে কন। আবার এমন সন্তান দুনিয়ায় রাখিয়া যাও, কিয়ামতের ময়দানে শান্তি, দুনিয়াও শান্তি, আখিরাতেও শান্তি। আর যদি বাবারে দুনিয়ার মধ্যে এই সন্তান নাস্তিকদের মতন বানায় রেখা যাও, আর যদি তসলিমা নাসরিনের মতন দুনিয়ার ভিতরে ব্যবসা মহিলার মতন মহিলা বানায় রেখা যাও, তাহলে মা বাবা জেলে হাজত খাটবে, তাতে কোনো সন্দেহ নাই। ঠিক না বা ঠিক? জোরে কও। আর যদি একজন আলেম বানাইতে পারো, গোরস্থানে দাঁড়াইয়া তোমার জন্য দোয়া করবে, রব্বের হামুমা কামা রব্বায়ানি সগীরা। তোমার আমার কবরের পাশে দাঁড়াইয়া সন্তান সূরা ইয়াসিন তেলাওয়াত করবে, গভীর রাত্রে উঠিয়া মা বাবার জন্য তাহাজ্জুদের নামাজ পড়িয়া দোয়া করবে। ঠিক না বা ঠিক? জোরে কও। এ আমার দুনিয়াদার পাগল আমার বাবারা, পর্দালের মা আমার বোনেরা, গুনাহ করিও না, গুনাহ কামায়া তারপর কবরে যাইও না। আবার যদি হাত ধরি পায়ে ধরি, এরপর যদি তোমাদের ভালো লাগে গুনাহ করো, আর এই পরিমাণ গুনাহ কামায়া কবরে যাও, দুনিয়ার মোমবাতিতে হাত দিলে হাত রাখা যায় না। নারুল্লাহ ইলমু কাদাতুল্লাতি তাত্তালি ওয়ালা ফিদা। দুনিয়ার আগুন হাত লাগলে হাত পুড়িয়া যায়, পাও লাগলে পা পুড়িয়া যায়। জাহান্নামের আগুন এত তেজের আগুন হবে, শরীরে লাগিয়া কলিজা পর্যন্ত লাগিয়া যাবে। বাবা সহ্য করতে পারবি না। আমাদের থেকে সূর্যটা 9 কোটি 30 লক্ষ মাইল দূরে সূর্য। এই সূর্য যখন তাপ দেয়, এই সূর্য যখন গরম দেওয়া শুরু করে, মাথার ঘাম পায় বাবারে পড়তে পড়তে জমিনে পড়ে। কথা ঠিক না বা ঠিক? জোরে কও। সহ্য করতে পারি না, জাহান্নামের আগুন কেমনে সহ্য করবা?
যদি বলো হুজুর আমরা গুনাহ করবো, আপনি এত ব্যস্ত কেন? বাবা তোমাদের হাত ধরিয়া বলি, পায়ে ধরিয়া বলি, যেই পরিমাণ গুনাহ কামাইয়া ওই জাহান্নামের আযাব সহ্য করতে পারবা, ওই পরিমাণ গুনাহ কামায়া কবরে যাইও। আর যদি বলো হুজুর জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না, দুনিয়ার আগুন সহ্য করতে পারি না, তাহলে তোমাদের হাত ধরিয়া বলি, পায়ে ধরিয়া, গুনার কাজ ছাড়ো, নেকের কাজ ধরো, খাঁটি মমিন হয়ে তারপর কবরে যাইও। কারণ বাবারে দুনিয়া থাকার জায়গা, আর দুনিয়া হইল অস্থায়ী। বাবারে স্ত্রীকে এত মহাব্বত করি, সন্তানকে এত মহাব্বত করি, তোমার আমার এন্তেকালের পর আমার প্রাণের স্ত্রী তোমার আমার ঘর থেকে বাবারে বের করিয়া বারান্দায় ফালায়া রাখবে। এ দুনিয়াদার পাগল আমার বাবারা, এত টাকা পয়সা কার জন্য কামায় রাখো? টাকা লইয়া কবরে যাইতে পারবা না, বাড়ি লইয়া কবরে যাইতে পারবা না, সব কিছু রাখিয়া যাওয়া লাগবে। তোমার আমার মরদেহটা বাড়ি নামায় ফেলায়া রাখবে, তিনটা সাদা কাপড়ের প্যাকেট বানায়া ফেলাইবে। এখন তাকায় দেখো কেমন দেখা যায়। কবি ডাক দিয়া বলে মাথার বান্ধে বুঝা গেল রে মন, আর কোন দিন মাথা লাড়ার শক্তি নাই। মাজার বান্ধে বুঝা গেল রে মন, আর কোন দিন উঠে বসার শক্তি নাই। পায়ের বান্ধে বুঝা গেল রে মন, আর কোন দিন পায়ে হাঁটার শক্তি নাই। লাশটি আমার ওরে রবে বাড়ির আঙ্গিনা, আপন জনা কাঁদবে তারা, আমি না থাকায় আপন জনা কাঁদবে সবাই, আমি না থাকায় প্রতিবেশী একে একে আসিয়া দেখবে তারা মুখের কাপড় উঠায়া, দেখবে তারা মুখের কাপড় সরাইয়া, কবর হইল ছোট্ট একটা মাটির ঘর, সেই কবরে থাকতে হবে জীবন ভর, সেই কবরে থাকতে হবে জনম ভর। কবর হইল বন্যা কন্যা, কবর হইল ছোট একটা মাটির ঘর, সেই কবরে থাকতে হবে জীবন ভর, সেই কবরে থাকতে হবে জনম ভর। দাদা গেল, বাবা গেল, কেউ তো ফিরে এলো না, একই পথে যেতে হবে, কেউ তো ভবে রবে না। মাটির দেওয়াল বাঁশের কেমন যেন হবে রে, একা একা কেমনে রব ওই অন্ধকার কবরে। ও পর্দারের বাবার বোনেরা, চোখে কি পানি নাই? মা মারা গেলে চোখে পানি আসে, বন্ধু মারা গেলে চোখে পানি আসে। আল্লাহর হাবিব বলেন, মান বাকা মিন খাশিয়াতিল্লাহ হারাম আল্লাহু তিলকাল আইনা আলান নার। যেই বান্দা বান্দি মাওলার ভয়তে, জাহান্নামের ভয়তে এক পুরা চোখে পানি বালা কান্দতে পারবে, ওই বান্দা বান্দির জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে। আল্লাহর হাবিব বলেন, উদাহরণস্বরূপ একটা গাভীর বান্দতে দুধ দহন করার পরে দ্বিতীয়বার যেরকম ওই দুধ আবার গাভীর বান্দর ভিতরে যেরকম ঢুকানো সম্ভব হয়ে যায়, সেই বান্দা বান্দিরা গুনার কারণে তওবা করে চোখে পানি ফেলায়া কান্দে, ওই বান্দা বান্দিকে আমার মাওলা জাহান্নামে দেওয়া রকম অসম্ভব করিয়া দেয়। এ আল্লাহর বান্দারা, পর্দালের বাবার বোনেরা, গুনার কাজ ছাড়ো, নেকের কাজ ধরো। খাঁটি মুসলমান হয়ে কবরে যাও, খাঁটি মমিন হয়ে কবরে যাওয়া লাগবে। খাঁটি মুসলমান হয়ে আমরা কারা কারা কবরে যাইতে চাই? নারায় তাকবীর, নারায় তাকবীর।
কোরআন সুন্নাহর আলো। আলো। দেখি তো আওয়াজটা একটু পরীক্ষা করি। আমার আওয়াজ বেশি না, আমার এখানে যারা উপস্থিত মাশাআল্লাহ কোনায় কোনায়, হ্যাঁ এই মাঠ কানায় কানায় ভর্তি, আলহামদুলিল্লাহ। কোন একটু দেখা যাক, কোরআন হাদিস যেখানে, গান বাজনা যেখানে, হ্যাঁ যুবকরা মনে মনে কয় আসি সেখানে, কথা কয় না? হ্যাঁ এই যুবকদের আওয়াজ কই? গান বাজনা যেখানে, আর একটু হাত দিয়ে দেখায় দেন না, গান বাজনা যেখানে, ওয়াজ মাহফিল যেখানে, আলেম ওলামা যেখানে, কোরআন সুন্নাহর আলো। কাদিয়ানীদের আবির্ভাব আপনাদের ফরিদপুরে আছে? একটু স্লোগান দিয়ে কাদিয়ানীদেরকে বিতাড়িত করা লাগবে কি লাগবে না? কাদিয়ানীরা, কাদিয়ানীরা, এ কাফের বলেন না কেন? কাদিয়ানীরা, কাদিয়ানীরা, এ হাত উঁচা করেন, শক্ত করেন, কাফের, কাফের, সংসদে আইন চাই। আরে ভাই বলেন না কেন? নবীর পরে নবী, তা জোরে বলেন, সংসদে আইন চাই। এই নাকি নবীর আশেকদের আওয়াজ? এই আওয়াজ দিয়া যুদ্ধ করবেন নাকি? হ্যাঁ, অস্ত্র নাই, লাঠি নাই, হ্যাঁ রাইফেল নাই, বুলেট নাই, আমাদের অস্ত্র আছে, মুমিনদের অস্ত্র হইল আল্লাহু আকবারের আওয়াজ। ঠিক না বে ঠিক? জোরে কোন। নারে তাকবীর, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ, ঘুম ভাঙছে মনে হয় না? আল্লাহ তাআলা কবুল করুক, জোরে কোন আমিন।